নমস্কার বন্ধুরা, Alor Prodip চ্যানেলটিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমরা সকলেই ঘুমের মধ্যে কখনো না কখনো কম বেশি স্বপ্ন দেখেই থাকি। আবার সেই সকল স্বপ্ন কখনো না কখনো বাস্তবিক জীবনে সত্যি হয়েও ওঠে। কিন্তু স্বপ্ন যে আমাদের জীবনে কতখানি প্রভাব ফেলতে পারে তা কোনো স্বপ্ন গবেষকই এখনো সঠিকভাবে বলে উঠতে পারেননি। কিন্তু স্বপ্ন গবেষকদের মতে কোনো স্বপ্নেই এমনি এমনি আসে না। সব স্বপ্নেরই কোনো না কোনো কারণ আমাদের অতীত, বর্তমান এবং ভবিষ্যতের কর্মের সাথে জড়িয়ে রয়েছে। আমাদের এই চ্যানেলটিতে নানা রকমের স্বপ্ন সম্পর্কিত ভিডিও আগেই দেওয়া রয়েছে। সেই সকল ভিডিওর লিঙ্ক এই ভিডিওটির ডেসক্রিপশন বক্সে দেওয়া হয়েছে, আপনারা অবশ্যই প্রয়োজন মতো দেখে ফেলবেন। আসুন এবার জেনে ফেলি স্বপ্নে কোন ফল দেখলে কি লাভ বা ক্ষতি হতে পারে আমাদের বাস্তবের জীবনে। স্বপ্ন শাস্ত্র বা স্বপ্ন খাবনামাতে স্বপ্নে আলাদা আলাদা ফল দেখার আলাদা আলাদা ভিন্ন মানে রয়েছে। যেমন আজতক্ক হয়তো হাতে গুনতি কয়েকটি মানুষই তাদের স্বপ্নে পাকা হলুদ আম দেখেছেন। সচরাচর পাকা আমের স্বপ্ন কেউ দেখে থাকে না। পাকা আমের স্বপ্ন অর্থাৎ রাজকীয় জীবনের প্রাপ্তি। কিন্তু যারা এই স্বপ্ন দেখেছে তারা সংসারে বা টাকার মোহে বিশ্বাসী নয়, সন্ন্যাসী জীবনে বিশ্বাসী। তাছাড়া কেউ সহজে এই পাকা আমের স্বপ্ন দেখতে পায়নি। যদি আপনারা কেউ স্বপ্নে পাকা আম দেখে থাকেন তবে অবশ্যই এই ভিডিওটির কমেন্ট বক্সটিতে লিখে জানাবেন। স্বপ্নে কালো আঙ্গুর দেখা ভাগ্যোদয়ের সংকেত। এক কথায় বলতে গেলে হঠাৎ আপনার জীবনে ফাটাফাটি লটারির টিকিট লেগে যাবে এবং জীবনে হঠাৎ করে প্রচুর অর্থ প্রাপ্তি করে ফেলবেন। যদি এই ফলের স্বপ্ন সত্যি কেউ দেখে থাকেন তবে কাউকে জলদি না জানালেই মঙ্গল হবে। স্বপ্নে যদি কেউ আতা বা সীতাফল দেখে থাকেন তবে হতে পারে এই স্বপ্ন আপনাকে ইঙ্গিত দিচ্ছে আগামী জীবনে আগত কঠিন পরিস্থিতির। স্বপ্নে আতা ফল দেখা খুব একটা শুভ লক্ষণ নয় বলেই মনে করা হয়। তবে এই ফল স্বপ্নে আসা কিন্তু আপনাকে সতর্ক বার্তা দেওয়া। তাই সময় থাকতে যদি ধৈর্যশীল হয়ে সতর্কতা অবলম্বন করে ফেলেন তবে খারাপ সময় আসলেও জলদি কেটে যাবে। পাকা লাল তরমুজের স্বপ্ন দাম্পত্যজীবীদের জন্য লাকি বলে মনে করা হয়। পাকা লাল তরমুজের স্বপ্ন অর্থাৎ আপনার প্রেম, ভালোবাসা ও দাম্পত্য জীবন সুখের চলছে বলেই মনে করা হয়। স্বপ্নে আপেল দেখা অর্থাৎ আপনার জীবনে বিস্তর পরিবর্তনের সংকেত, সেটি শুভ বা অশুভ দুয়েই হতে পারে। সাধারণত স্বপ্নে আপেল দেখলে নিজের বাসস্থান থেকে দূরে যেতে হতে পারে, জীবনে চাপা কষ্টের সৃষ্টি হতে পারে, আবার হয়তো আপনার জীবনে সম্মান প্রাপ্তিও হতে পারে। তাই যদি কেউ স্বপ্নে আপেল দেখেন তবে হাতের মুঠোয় জল নিয়ে সেই স্বপ্ন মনে মনে বলে দিতে পারেন। এতে করে কিছুটা হলেও স্বপ্নদোষ কেটে যেতে পারে। স্বপ্নে পেয়ারা দেখা আপনার জীবন থেকে শারীরিক কষ্ট দূর হবার ইঙ্গিত দেওয়া। সাধারণত যারা বারবার তাদের স্বপ্নে পেয়ারা দেখে থাকেন তাদের চলতি রোগ ব্যাধি থেকে নিরাময় ঘটে। লাল পাকা বেদানার স্বপ্ন যাদের রক্ত কম তারা প্রায়ই দেখে থাকেন। কমলা লেবুর স্বপ্ন খুব একটা শুভ বলে মনে করা হয় না, কিন্তু যদি আপনি লেবুর স্বপ্ন দেখছেন তবে আপনি বিশেষ ভাগ্যকুণ্ডলী নিয়ে জন্মেছেন বলা যেতেই পারে।
হয়তো এই স্বপ্ন আপনাকে আপনার প্রিয়জনের প্রাপ্তি দেবে, নয়তো কোনো কিছুর প্রাপ্তি হতেই দেবে না, সেটাও হয়তো আপনার ভবিষ্যতের ভালোর জন্যই। এই সকল ফলগুলির ভূমিকাই স্বপ্নের শাস্ত্রে উল্লেখিত। কিন্তু তাছাড়াও যদি আপনি অন্য কোনো বিশেষ ফলের স্বপ্ন দেখে থাকেন তবে অবশ্যই কমেন্ট বক্সটিতে লিখে জানাবেন, আমি অবশ্যই ফলাফল তুলে ধরার চেষ্টা করব। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে এই চ্যানেলটির সাথে যুক্ত থাকবেন। আপনাদের আগামী জীবন সুখের হোক এই কামনাই করি। ধন্যবাদ।